নমস্কার বন্ধুরা, Trav n' Trav YouTube চ্যানেলের পক্ষ থেকে আমি ডি স্বদেশ আপনাদের নমস্কার স্বাগত জানাই। কিছুদিন আগে আপনাদের দেখিয়েছিলাম ছোটা প্যাকেজের একটি পর্ব, তার একটি পর্ব ছিল বেলদা ঝলক। সেখানে আমরা বেলদার বিভিন্ন মন্দিরগুলি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছিলাম। তার মধ্যে একটি অন্যতম মন্দির ছিল সত্যনারায়ণ মন্দির। অবাঙালি হিন্দুদের দ্বারা প্রতিষ্ঠিত বেলদার এটি একটি অন্যতম প্রাচীন মন্দির বলা যেতে পারে। ওই ভিডিওতে আপনাদের বলেছিলাম এই মন্দিরে বিভিন্ন সময় তিথি অনুসারে বিভিন্ন রকম অনুষ্ঠান হয়। আজকে আপনারা সবাই জানেন ঝুলন যাত্রা, ঠিক সেই মুহূর্তে এই মন্দিরেও ঝুলন উৎসব শুরু হচ্ছে আজ থেকে। যদিও সজ্জার কাজ সম্পূর্ণ হয়নি, খুব সুন্দর পরিপাটি করে সাজানো হচ্ছে এই মন্দির, ফুলে ফুলে সুশোভিত করা হচ্ছে মন্দির প্রাঙ্গণ, ডিজিটাল আলোয় সজ্জিত করা হচ্ছে মন্দিরের আঙিনা। সেই সঙ্গে মন্দিরে চত্বর খুব সুন্দর করে আপনার আমার জন্য সজ্জিত করছেন ওই মন্দিরের কর্তৃপক্ষগণ।
দীর্ঘ 7 দিন ধরেই চলবে এই অনুষ্ঠান। প্রত্যেক দিন ঘটা সহকারে বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে উদযাপিত হবে এই উৎসব। শ্রীকৃষ্ণের বিভিন্ন সময়ের, শ্রী বিষ্ণু বিভিন্ন সময়ে যে অবতার নিয়েছিলেন, সে অবতার রূপগুলিও পরিস্ফুট করা হচ্ছে মন্দিরের চারিদিকে। সেই সঙ্গে কৃষ্ণলীলা বৃন্দাবনে কিংবা মথুরায় কৃষ্ণ যে সময়ে যে লীলাগুলি করেছিলেন, সেই লীলাগুলিও পরিস্ফুট করা হচ্ছে মন্দিরের আঙিনা জুড়ে।
7 দিন ব্যাপী এই উৎসব চলবে। চেষ্টা করব উৎসবের মুহূর্তগুলিও আপনাদের সামনে তুলে ধরতে। শুধু আজকে এই শুভ উদ্বোধন বা শুভারম্ভের যে সূচনাগুলি, সেগুলি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। আপনারাও আগামী পর্বে আমাদের এই চ্যানেলের মাধ্যমে ওইখানকার অনুষ্ঠানগুলি আপনারা দেখুন। সেই সঙ্গে যারা সরাসরি এসে এখানে চাক্ষুষ করতে চান, এই অনুষ্ঠানগুলিতে অংশগ্রহণ করতে চান, এই অনুষ্ঠানগুলি উপভোগ করতে চান, আপনারাও এসে এই অনুষ্ঠানগুলি উপভোগ করতে পারেন। মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান, মনোজ্ঞ ভজন কীর্তন প্রভৃতি অনুষ্ঠানের মাধ্যমে সুসজ্জিত হয় এই অনুষ্ঠানগুলি। তো আপনাদেরকে বলবো, আপনারাও এই উদযাপনে অংশগ্রহণ করুন এবং উপভোগ করুন সত্যনারায়ণ মন্দিরে আয়োজিত এই ঝুলন উৎসব। তো বন্ধুরা, আজকে এই পর্যন্ত। প্রত্যেকদিন যে কথাটা বলেই শেষ করি, আজকেও সে কথাটা বলবো। Trav n' Trav-এর সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন। আপনাদের একটা লাইক, আপনাদের একটা শেয়ার আমাদের উজ্জীবিত করবে, আমাদের অনুপ্রাণিত করবে আপনাদের সামনে আরও নতুন নতুন ভিডিও নিয়ে আসতে। তো আগামী পর্বে আবার দেখা হচ্ছে। তার আগে যে কথা বলে শেষ করি, সুস্থ থাকুন, ভালো থাকুন, সঙ্গে থাকুন, এনজয় করুন। ধন্যবাদ।